আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে হচ্ছে আমি চালের আটা দিয়ে রুটি বানাবো। তা আমার মেয়ে খেতে চেয়েছে রুটি দিয়ে মাংস দিয়ে, তার জন্য হচ্ছে আমি রুটি বানাচ্ছি এখানে। তো আমার মেয়ে হচ্ছে রুটি অনেক বেশি পছন্দ করে, তো ভাবলাম যে ঘরে চালের গুঁড়া আছে একটু রুটি বানিয়ে দিই। এখানে আমি চালের আটাটা সিদ্ধ করে আমার আটাগুলো মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি রুটি বানাতে বসে গেছি। আর চালের রুটিটা কিন্তু অনেকেই বানাতে পারে না, আমিও আগে পারতাম না, এখন করতে করতে শিখে গেছি। আর রুটিগুলো কিন্তু অনেক সুন্দর বানানো হয়েছে, একটা রুটিও ছিঁড়ে যায়নি। তো রুটিগুলো বানানো হয়ে গেছে, এখন আমি রুটিগুলো ভেজে নিচ্ছি। আর রুটিগুলো কিন্তু অনেক সুন্দর ফুলতেছে। তো সবগুলো রুটি ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি মাংসটাকে রান্না করে নেব। তার জন্য আমি কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ে তেল দিয়ে এখন এর ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিয়ে এখন এর ভেতরে বাটা মশলাগুলো দিয়ে দিলাম, আদা রসুন জিরা বাটা, এরপরে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়া, মরিচ, সব কিছু দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে এর ভিতরে সামান্য একটু পানি দিয়ে আবার মশলাটাকে কষিয়ে নিলাম। এখন এর ভিতরে কেটে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। আর মাংসগুলো আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এভাবে রান্না করলে রুটি দিয়ে খেতে অনেক বেশি সুবিধা হয়, তার জন্য আমি এভাবে করে কেটে নিয়েছি। তো মাংসটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি কিছুটা আলু। আলুটা দিয়ে ভালো করে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। তো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি প্রেশার কুকারে এটাকে রান্না করে নেব। আর এই তো রান্না করা হয়ে গেছে। তো মাংসটা রান্না করা হয়ে গেছে, এর ভিতরে শুধু আলু দেখা যাচ্ছে, মাংসগুলো সব ঝোলের ভিতরে ডুবে গেছে। তো এই তো আমার সব রান্না বান্না শেষ, এখন আমি খেতে দিয়েছি। তো এখানে আপনাদের ভাইয়া আর আমার মেয়ে কিন্তু খাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।